প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাসে লস্ট ব্যাটালিয়ন বা হারিয়ে যাওয়া ব্যাটালিয়ন এক অসাধারণ বীরত্বগাথা। এটি মূলত যুক্তরাষ্ট্রের ৭৭তম ইনফ্যান্ট্রি ডিভিশনের অন্তর্গত কয়েকটি কোম্পানিকে নির্দেশ করে, যারা ১৯১৮ সালের অক্টোবর মাসে ফ্রান্সের আর্জন ফরেস্টে জার্মান বাহিনীর দ্বারা ঘিরে পড়ে গিয়েছিল। এই ইউনিটটি ২ থেকে ৮ই অক্টোবর পর্যন্ত ফ্রান্সের মিউজ আর্জন অভিযানে অংশ নেয়। যুক্তরাষ্ট্রের মেজর চার্লস হোয়াইট হুইটলেসি এর নেতৃত্বে প্রায় ৫৫০ জন সৈন্য দুর্গম বনাঞ্চলে প্রবেশ করে। তারা বুঝতে পারেনি যে বাকি মিত্র বাহিনী পিছনে পড়ে গেছে এবং অচিরেই তারা সম্পূর্ণভাবে ঘিরে ফেলে জার্মান বাহিনী। অবরুদ্ধ এই সৈন্যরা কয়েকদিন ধরে না খেয়ে নিরবিচারে গোলাগুলির মধ্যে কাটায়। খাবার, পানি, চিকিৎসা সামগ্রী কিছুই ছিল না। তারা বারবার আক্রমণ প্রতিহত করে নিজের অবস্থান রক্ষা করে যায়। সবচেয়ে মর্মান্তিক ঘটনা ছিল, একবার ভুলবশত নিজ মিত্রদের গোলাবর্ষণের শিকারও হতে হয় তাদের। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা একটি বাহক কবুতর ব্যবহার করে বার্তা পাঠান, যার নাম ছিল চের আমি। আহত অবস্থাতেও সেই কবুতরটি শেষ পর্যন্ত মিত্রবাহিনীর সদর দপ্তরে পৌঁছে যায়, যার ফলে গোলাবর্ষণ বন্ধ হয় এবং অবশেষে ব্যাটালিয়নটি উদ্ধার পায়। এই ব্যাটালিয়নের প্রায় ১৯৭ জন সৈন্য নিহত হন এবং অনেকেই গুরুতর আহত হন। কিন্তু তাদের অবিচল সাহস এবং আত্মত্যাগ এই ঘটনাকে বিশ্বযুদ্ধের অন্যতম বিখ্যাত পর্বে পরিণত করে। মেজর হুইটলেসি এবং আরও কয়েকজন সৈন্যকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক সম্মান মেডেল অব অনার প্রদান করা হয়। লস্ট ব্যাটালিয়ন আমাদের শেখায়, যুদ্ধ কেবল অস্ত্রের নয়, মনোবলেরও। অমানবিক পরিস্থিতিতে থেকেও কিভাবে কিছু মানুষ তাদের কর্তব্য, সাহস এবং একতার মাধ্যমে ইতিহাস সৃষ্টি করে, তার এক অনন্য উদাহরণ এই ঘটনা। আজও এই ঘটনা বিশ্বজুড়ে স্মরণ করা হয় বীরত্ব, নেতৃত্ব এবং আত্মত্যাগের নিদর্শন হিসেবে।